ডালিয়ার প্যাকেট দেখে নিশ্চয় ভাবছো ডালিয়ার খিচুড়ি হবে, কিন্তু তা নয়। আমি আজকে বানাবো ডালিয়ার পায়েস, মানে গম পায়েস। তাই প্রথমে আমরা ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নেব। এই রেসিপিটা কিন্তু আমার মেয়ে এবং আমার শাশুড়ি মা খুবই পছন্দ করে। জলটা ফেলে দিয়ে আবারও ভালো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 2 ঘন্টা। ডালিয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এবার 2 ঘন্টা পর ডালিয়াগুলো ছেঁকে ছেঁকে পায়েস বানানো যাবে এমন একটা পাত্রে নিয়ে নেব। রোজ রোজ ভাত মুড়ি খেতে যখন ভালো লাগে না, তখন এরকম ডালিয়ার পায়েস বানিয়ে খেতে পারো। এবং এতে অ্যাড করব কিছুটা জল দিয়ে এটা গ্যাসের মধ্যে ফোটানোর জন্যে চাপিয়ে দেব। তারপর এটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে, এতে দিয়ে দেব দুধ। আমি দুধটা গরম করে নিয়েছিলাম, তাই সর পড়ে গেছিলো, আমি সরগুলো এতে অ্যাড করে দিলাম। এতে কিন্তু পায়েসের টেস্টটা আরও ভালো হবে। এই রেসিপিটা এতটাই ভালো যে এটা সবাই খেতে খুব পছন্দ করে, মানে 8 থেকে 80 সবাই ভালোবাসি। এবার যখন এটা ভালো মতো করে ফুটে উঠবে এবং ডালিয়াগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, তোমরা চাইলে এই অবস্থাতেই চিনি অ্যাড করে দিতে পারো, কিন্তু আমি এতে অ্যাড করব গুড়। তাই গুড়টা দেব পায়েসটা ওভেন থেকে নামানোর পরে। পায়েসটা যথারীতি আমি ওভেন থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি এতে গুড় অ্যাড করব। গুড়ও কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, আর বাচ্চাদের ক্ষেত্রে তো আরও, কেন কি এটা হাড় শক্ত হতে সাহায্য করে। গুড়টা দিলে এর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে। দেখেছেন কি সুন্দর কালার হয়েছে? তাহলে আর দেরি কেন, আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। তারপর আর কি, সবাই মিলে এক এক বাটি নিয়ে গরম গরম খেয়ে নিলাম। তোমরাও বানাও বাড়িতে তাড়াতাড়ি। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।